আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ NADIA FURNITURE। আপনারা যারা নাদিয়া ফার্নিচারের জন্য মেসেজ দিয়েছেন আর নাদিয়া ফার্নিচার থেকে পণ্য নিতে চান, আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলি আপনারা নিতে পারেন। আমি এখন নাদিয়া ফার্নিচারের পুরো স্টলটা ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে আমি ভিতরে গিয়ে এক একটা পণ্যের প্রাইস দেখিয়ে দিব। আর আমি বয়সটা পরে লাগাচ্ছি, ভিডিওটা বৃহস্পতিবারে করা হয়েছিল, সময়ের জন্য বয়সটা লাগাতে পারিনি, এতদিন দিতেও পারিনি। আর এখন যেহেতু দিতেছি বয়সটা আপনাদেরকে বলে দেই, আমি অর্ধেক হয়তোবা ভিডিও করতে পারছি, তারপর তাদের স্টল থেকে আমাকে বলল তাদের এই জায়গায় ভিডিও করা অ্যালাউ না, এই জন্য পুরো ভিডিওটা দিতে পারিনি, পারলাম না। যতটুকু দিলাম, আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটা পছন্দ হলে আপনারা এর মধ্যেই দেখে নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আমি কিন্তু সুন্দর করে হাতে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। আর ওদের কিন্তু সব কিছু এই যে এই জায়গায় ডিটেলসে লেখা আছে, আপনারা দেখে নেন কত ডিসকাউন্ট, কত টাকা রেট, সব কিছু কিন্তু তারা ডিটেলসে দিয়ে দিছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমি হাতিল, পরে আকিজ, অন্যান্য স্টলের ভিডিও করেছি, ইনশাল্লাহ ওইগুলারও ভিডিও দিব। আপনারা যদি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা মেলা থেকে পণ্য নিতে চান তারা এই ভিডিওগুলো দেখে পণ্য নিতে পারেন ইনশাল্লাহ। যে এটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার, তার মধ্যে ডিসকাউন্ট আছে। এটা আশি হাজার টাকা, ডিসকাউন্ট টেন পার্সেন্ট, বাহাত্তর হাজার টাকা আসে। আর এই যে এই টেবিলটা দেখতেই পাচ্ছেন, টি টেবিল, এটার মাঝেও দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, চার হাজার আটশো টাকা, চার না আট হাজার মেবি। আপনারা দেখে নেবেন প্রাইসগুলো, আমি সুন্দর করে কাছে থেকে দেখাইছি আপনাদেরকে।
ষোলো হাজার পাঁচশো, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, চোদ্দো হাজার কিছু সামথিং আসে। এই যে এটাও দেখতে পারেন। এই যে দেখেন, এটা এরকমভাবে খোলা যায়। আর রেটটা দেখেন আপনারা, তাদের পণ্যে কিন্তু মোটামুটি সব পণ্যের ডিসকাউন্ট আছে। এই যে সোফাটা দেখেন, কিছু আছে one is to two, one is to one, আপনারা দেখে নেবেন তাদের পণ্যটার রেটটা কত। আমি কিন্তু ওই, ওই জায়গায় ডিটেলসে লেখা আছে সব কিছু, আপনারা দেখে নেবেন। এই যে এই জায়গায় কিন্তু ডিটেলসে সব কিছু লেখা আছে, আপনারা দেখে নেবেন। একটু আপনাদের যেটা পছন্দ হয় ওইটা জুম করে ভিডিওটা অফ করে তারপর সুন্দর করে দেখে নেবেন। আর যদি আপনাদের মনে হয় আপনাদের এটা পছন্দ হয়েছে, তাহলে আমাকে মেসেজ করে বলতে পারেন, আমি ইনশাল্লাহ ওইটার আবার সুন্দর করে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে চেষ্টা করব আপনাদেরকে ভিডিওটা, ওই পণ্যের ভিডিওটা দেওয়ার জন্য। আর আসলে তারা কি জন্য আমার সাথে বলল তাদের স্টলে ভিডিও করার পারমিশন নাই, ওইটা আমি বলতে পারি না। কিন্তু আমি দেখলাম কত মানুষ আইসা বৈশা ছবি ওঠাচ্ছে, টিকটক করছে, কত কিছু করছে, কিন্তু আল্লাহ ভালো জানে আমার, আমার সাথে এরকম কি জন্য করলো। এই যে আরেকটা দেখতেই পাচ্ছেন, দেখেন আরও অনেক পণ্য আছে। আমি মেবি অর্ধেকের মতো ভিডিও করতে পারছি, আরও অর্ধেক বাকি ছিল। তাদের অনেক পণ্যই আসছে মেলাতে। যেটা লেদার সিস্টেম, এই যে এটা, এটা লেদার সিস্টেম আর কি। আমার এগুলা সম্পর্কে ওইরকম ধারণা নাই, তারপর আমি হাতে সুন্দর করে যাতে আপনারা বুঝতে সুবিধা হয় এই জন্য আমি হাতে ধরে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মেলাতে এমন একটা অবস্থা, মা বোনদের পর্দার কোনো ব্যবস্থাই নাই। আপনারা যারা পর্দা করেন বা সিকিউরিটি বলেন, সিকিউরিটি আগে থেকে বেশি, তারপরও গ্যাঞ্জাম আছে। আপনারা যারা আসতে চান আসতে পারেন, তো মা বোনরা পর্দার হিসেব করে না আসলেই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।